বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার এনামুল হক বিজয়, সেই 2012 সালে ওয়েস্ট ইন্ডিজের সাথে যার অভিষেক হয়েছিল, বাংলাদেশ জাতীয় দলের উইকেট রক্ষক এনামুল হক বিজয় এই মুহূর্তে মাঠে যাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত হয়ে খেলাটি উপভোগ করছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এনামুল হক বিজয় এই মুহূর্তে মাঠে যাচ্ছেন, তিনি তার ব্যাটিং প্রস্তুত রয়েছেন। শাহিদ আব্দুল্লাহ বল করেছেন, আবার অবশ্য শর্ট কাভার অঞ্চলে ডট বল সেই বলার এসেছেন। সাদেকুর রহমান যুক্ত হয়েছেন, এমডি হায়দর আহমেদ যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। বল করবেন, বল করেছেন, এবার অবশ্য ডিপ মিড উইকেটের দিকে ঠেলে দিয়ে বাদাম হইব। ধন্যবাদ অমিত ভাই। এবার বিজয় ড্রাইভ করেছিলেন, রান হবে এবং অত্যন্ত কুইক সিঙ্গেল রান, অত্যন্ত কুইক। বিজয় চমৎকার মিড উইকেটের দিকে খেলেছিলেন এবং একবারের জন্য প্রান্ত বদল করে নিতে সক্ষম হয়েছে। দিতে পারেন কিনা, বল হাতে শাহিদ আব্দুল্লাহ, ব্যাট হাতে। ও, what a shot, what a shot! একেবারে স্কয়ার লেগ অঞ্চল দিয়ে বলকে সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিয়েছেন বিজয়। আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স বিজয়, চমৎকার একটি ওভার বাউন্ডারি, একেবারে যে বল সেই সাজা। এখন পর্যন্ত 31টি রান দিয়েছেন। বল করবেন, বল করেছেন বিজয়, what a shot এবং সিক্স, স্ট্রেট হিট, চমৎকার একটি ওভার বাউন্ডারি বিজয়ের ব্যাট থেকে, অসাধারণ বিজয়। বিউটিফুল। পরবর্তী বল করবেন, বল করেছেন, আবারও সজোরে ব্যাট চালিয়েছেন এবং চার, চমৎকার একটি চার আমরা উপভোগ করলাম বিজয়ের ব্যাট থেকে। ছয়ের পর এবার চার, অত্যন্ত মারমুখী ব্যাটিং উপহার দিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এনামুল হক বিজয়। পরবর্তী বল করবে, খেলার জন্য প্রস্তুত, আবারও what a shot, long off অঞ্চলের উপর দিয়ে বলকে সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিলেন এনামুল হক বিজয়। তার মারমুখী ব্যাটিং উপহার দিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত তিন তিনটি বাউন্ডারি আমরা দেখতে পেলাম। প্রথম বলে ছয়, পরের বলে চার, পরের বলে ছয়। বল করার জন্য প্রস্তুত বিজয়, সজোরে ব্যাট চালিয়েছেন, এবার অবশ্য ভালো বল ছিল, যার ফলে ডট বল। রেদওয়ান আহমেদ যুক্ত হয়েছেন আমাদের বিজয়ের কাছ থেকে। দেখা যাক পরবর্তী বল করবেন বলার, বল করেছেন বিজয়, স্ট্রেট ড্রাইভ, স্ট্রেট হিট, চমৎকার ফিল্ডিং ছিল এই জায়গায়, বেশ ভালো ফিল্ডিং ছিল, চমৎকার। নিঃসন্দেহে একটি চার থেকে নিজের দলকে রক্ষা করেছেন, অর্থাৎ তিনটি রান সেভ।
নামই জানি না, জানা নয়, নাম বলতে পারছি না। অনেকেই কিন্তু আমরা দেখেছি। ও হো, scoop pedal, scoop pedal and four. ও হো হো, এনামুল হক বিজয়, এনামুল হক বিজয়ের ব্যাট থেকে স্কুপ প্যাডেল 4টি রান।
পরের বল আবারও হাঁকিয়েছেন, ক্যাচ উঠেছে। ও শাহিদ আব্দুল্লাহ, এই ধরনের ক্যাচ কিন্তু হাফ চান্স ছিল, হাফ চান্স বলা যাবে না, কোয়ার্টার চান্স বলতে হবে। সেখানে কিন্তু বিজয়ের ব্যাট থেকে দুটি চার, ব্যাক টু ব্যাক ফোর। চমৎকার জ্বলে উঠেছেন এনামুল হক বিজয়।
দেখা যাক এই মুহূর্তে 6 নাকি 4। সজোরে ব্যাট চালিয়েছেন, এবার বোধহয় ক্যাচ হতে পারে এবং ক্যাচ আউট হয়ে গেলেন বিজয়, এনামুল হক বিজয় ব্যক্তিগত 41 রান করে আউট হয়ে গেলেন।
দুর্ভাগ্য বলতেই হবে এনামুল হক বিজয়ের দুর্ভাগ্য। ব্যাটের কিন্তু আউটসাইড এজ হয়েছিল, অর্থাৎ টপ এজ অনেকটা হওয়ার কারণে সেকেন্ড স্লিপে ক্যাচ উঠেছিল। সেখানে অবশ্য ফিল্ডার চমৎকার ভাবে ক্যাচটিকে লুফে নিয়েছেন। দুর্ভাগ্য, 41টি রান করে কিন্তু এই এনামুল হক বিজয় সাজ করে ফিরলেন। সাইদ সরকার সম্ভবত মাঠে প্রবেশ করছেন। নত এনামুল হক বিজয় আপনারা দেখতে পাচ্ছেন মাঠের বাইরে চলে যাচ্ছেন। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করেছেন সাইদ সরকার।